আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি ভুলে গেছেন, কোথাও খুঁজে পাচ্ছেন না। চলুন আমি আপনাদেরকে এক মিনিটে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বের করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে। ওকে সো গাইস, আপনার ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে বের করার জন্য ফার্স্ট অফ অল আপনারা ক্রোম ব্রাউজার অ্যাপসটা ওপেন করবেন। অ্যাপসটা ওপেন করার পর এখান থেকে থ্রি ডট মেনু এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে সেটিংসের এই অপশানে ক্লিক করে দিবেন। সেটিংসের এই অপশানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। দেন এখানে একটা অপশন দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার। দেন এখান থেকে গুগল পাসওয়ার্ড ম্যানেজার এই অপশনে ক্লিক করে দিবেন। গুগল পাসওয়ার্ড ম্যানেজার এই অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন, আপনি যতগুলো অ্যাকাউন্টে যতগুলো ওয়েবসাইটে আপনি পাসওয়ার্ড দিয়ে রেখেছেন প্রত্যেকটা অ্যাকাউন্ট প্রত্যেকটা ওয়েবসাইট আপনি এখানে দেখতে পাবেন। এখানে আপনি ফেসবুকের পাশাপাশি ভুলে যাওয়া জিমেল অ্যাকাউন্টের বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি দেখতে পারবেন। সো ফর এক্সাম্পল আমরা যেহেতু এখানে ফেসবুকের পাসওয়ার্ড দেখবো, আমরা এখান থেকে ফেসবুক ডট কম এই অপশনে ক্লিক করবো। দেন আমাদের ফোনের পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিব। আমাদের ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ডটি দেওয়ার পর আমাদের ফোনে যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট আছে সবগুলো এখানে দেখাবে। সো আপনি আপনার যে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখতে চাচ্ছেন জাস্ট এখানে চোখ অপশনে ক্লিক করে দিবেন, তাহলে সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি খুব ইজিলি দেখিয়ে দিবে। সো এভাবে মূলত আপনি চাইলে আপনার ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে বের করতে পারেন কিংবা দেখতে পারেন। সো এই প্রসেস অবলম্বন করে যারা পারবেন না তারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমি ভিন্ন পদ্ধতিতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।